নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনার জীবনে আরও ভালো কিছু আসতে চলেছে। ইউনিভার্স যদি এই ভিডিওটা অবধি আপনার কাছ পর্যন্ত পৌঁছে দিয়ে থাকে, তাহলে জানবেন ইউনিভার্স কিছু মেসেজ আপনাকে দিতে চাইছে আমার মাধ্যমে। যারা রিলেশনশিপ নিয়ে ভাবছো তাদের জন্যই স্পেশালি এই ভিডিওটা, কারণ এখানে রিডিং করব লাভ রিডিং। আপনার মনের মধ্যে যে পার্সনটি আছে তার সাথে no contact, contact, on off situation, separation, married, unmarried, যে কোনো মানুষেরাই কিন্তু এই ভিডিওটা দেখতে পাবে। যদি কেউ সিঙ্গেল থাকে, কোনো রকমের রিলেশনশিপের মধ্যে নেই, ফাইন্যান্সিয়াল সমস্যার মধ্যে ভুগছে, তাদের জন্য কিন্তু এইটা নয়, এটা অনলি ফর রিলেশনশিপের জন্য। তাই রিলেশনশিপ নিয়ে ভেবে থাকলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, ইউনিভার্স কি মেসেজ দিতে চাইছে সেটা দেখে নেব। সবার প্রথম যেটা দেখব যে আপনার যে পার্সন তার মনের মধ্যে আপনাকে নিয়ে কি ফিলিংস আছে, আদেও কোনো ফিলিংস আছে নাকি নেই, এই সব কিছু ডিটেলস। এবং নেক্সট ডেক থেকে যেটা দেখব যে এই পার্সনের সাথে নিয়ার ফিউচারে আপনার কি হতে চলেছে, আরও স্ট্রং হতে চলেছে নাকি দুজনের রাস্তা আলাদা হতে চলেছে, এবং কি গাইডেন্স দিতে চাইছে ইউনিভার্স যেটা আপনার ফলো করা বা জানার খুব প্রয়োজন আছে। তো বন্ধুরা, রিডিংটা স্টার্ট করার আগে এভরিডের মতো যেই সাধারণ কথাগুলো বলে থাকি, অবশ্যই বলবো যে এটা একটা কালেকটিভ জেনারেল রিডিং, তাই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টই আপনার সাথে রেজোনেট করবে, পুরোপুরি মিলতে নাও পারে। হ্যাঁ, কারণ এটা একটা general collective reading, timeless reading, যখন দেখবেন তখনই আপনার সাথে অবশ্যই রেজোনেট করবে। আপনার পার্টনারের আপনার এনার্জি কিন্তু সেই সময়ের জন্যই কালেক্ট করা হয়েছে। সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই, তার কারণ যদি সাবস্ক্রাইব করে থাকো, আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্যই এনার্জিটা সব থেকে বেশি চ্যানেল করি। যারা আমার রেগুলার ভিডিও দেখে তাদের সাথে অনেক বেশি করে রেজোনেট করবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। কারা ভিডিওটা দেখতে পারবে? যে কোনো রাশি, যে কোনো ডেট অফ বার্থের মানুষেরাই কিন্তু এই ভিডিওটা দেখতে পাবে। তো আর বেশি কথা না বলে এবার রিডিংটা স্টার্ট করি। সবার প্রথমে বলবো যে যেই মানুষটা নিয়ে ভাবনা চিন্তা করে রিডিংটা দেখছো, অবশ্যই করে তার মনে ছবিটা তোমার মনে এঁকে ফেলো ঝটপট। আর অবশ্যই পজিটিভ থাকবে, কারণ যত পজিটিভ থাকবে এবং ইউনিভার্সের কাছে অবশ্যই প্রে করতে থাকবে যে ইউনিভার্স যেন সঠিক গাইডেন্স, সঠিক মেসেজটাই তোমার কাছ পর্যন্ত পৌঁছাতে পারে। সো পজিটিভ থাকো, পুরো ভিডিওটা দেখো এবং তোমার মনের মধ্যে থাকা মানুষটির নামটা, ছবিটা চিন্তা করতে থাকো। দেখে নেব এই ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছে তাদের মনের মধ্যে থাকা পার্সনের কারেন্ট ফিলিংস কি আছে। Please universe, I need to show card, please universe give me guidance. আমার এই ভিডিওটা এই মুহূর্তে যে বন্ধুরা দেখছে তাদের মনের মধ্যে থাকা তাদের ভালোবাসার মানুষটির এই মুহূর্তের ফিলিংস কি আছে, ভালোবাসার মানুষটির এই মুহূর্তের ফিলিংস কি আছে, এই মুহূর্তের ফিলিংস কি আছে। Thank you, thank you universe, thank you.
কি আছে ফিলিংস দেখে নেব, কি আছে feelings. Thank you universe. Hmm okay okay hmm eight of pentacles বন্ধুরা। ফার্স্ট কার্ড যেটা ইউনিভার্স দিয়েছে two of swords, second card five of swords, queen of cups, এবং দিয়েছে যেটা ফাইভ অফ ওয়ান্ডস এবং এইট অফ প্যান্টিকলস। বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছি মহিলাদের এনার্জিটা বেশি চ্যানেল হচ্ছে, মানে এখানে যে মহিলা তার ফিলিংসটা একটু বেশি স্ট্রং, ঠিক আছে? মানে তুমি মহিলা হয়ে থাকলে তোমার ফিলিংসটা একটু বেশি, তুমি যদি পুরুষ হয়ে থাকো, তোমার পার্টনার যদি মহিলা হয়ে থাকে তাহলে তো অবশ্যই তার ইমোশন আছে। ফার্স্টলি যেটা দেখবো যে এই মানুষটি কোথাও না কোথাও দুজনের মধ্যে তো পাস্টে খুব লড়াই ঝগড়া হয়েছে বা এই মুহূর্তেও চলছে। অনেক মানুষই আছে যারা অন অফ সিচুয়েশনের মধ্যে আছে বা শর্ট টাইমের জন্য একটা কথাবার্তা তাদের মধ্যে হচ্ছে না, ঠিক আছে? এখানে খুব কম মানুষই আছে যাদের রেগুলার কথাবার্তা হয়, হ্যাঁ, তবে এখানে বেশিরভাগ মানুষই কিন্তু দেখাচ্ছে একটা অন অফ সিচুয়েশনের মধ্যে আছে। একদিন কথা হলে দুদিন হয় না, দুদিন হলে চার দিন হয় না, এরকম একটা ব্যাপার। তো এই যে আপনি যে পার্সনের কথা চিন্তা করেছেন, কারেন্টলি সেই পার্সন কিন্তু ভীষণ কনফিউজ তার লাইফে। কোথাও না কোথাও তার কাছে অপশন আছে, বাট কোনো অপশনটাকেই সে ছাড়তে চাইছে না আর বুঝতেও পারছে না তার এই মুহূর্তে কি করণীয়। ভীষণ একটা কনফিউশন কিন্তু তার মধ্যে কাজ করছে, মানে এই কনফিউশনটা একটু বেশি কনফিউশন তার মধ্যে কাজ করছে দেখা যাচ্ছে, এবং সে ডিসিশন মেক করতে পারছে না তার কি করণীয় বা কি করা উচিত। মনের মধ্যে কিন্তু একটা আবেগ বা ইমোশনালি একটা ডিসব্যালেন্সমেন্ট কিন্তু আছে, বাট কোথাও না কোথাও সেটাকে ব্যালেন্স করতে পারছে না আর ডিসিশনও মেক করতে পারছে না। একটা কনফিউশন, একটা ট্রেস, একটা ভীষণভাবে একটা মেন্টাল প্রেশারের মধ্যে আছে এবং এই মানুষটা যেন কারোর সাহায্য পেতে চাইছে, যে কারোর সাহায্যে যদি আমি এটা থেকে বেরিয়ে আসতে পারতাম খুব ভালো হতো। এবং সে যতটা সিচুয়েশনটাকে নেগেটিভ ভাবছে, এখানে কিন্তু সিচুয়েশন অতটাও নেগেটিভ নয়, কারণ দেখতে পাচ্ছি এখানে দুজনের মধ্যে ভীষণ কনফ্লিক্ট বা প্রবলেম হয়। এখানে এই পার্সন যেটা দেখতে পাচ্ছি যে এই পার্সনের এনার্জিতে যেটা দেখাচ্ছে, ইনি কিন্তু মানে একটু কি বলবো রংচটা টাইপের মানুষ, মানে উনি কিন্তু ওনার ভুলটা মেনে নিতেই চান না। হ্যাঁ, ওনার প্রেশার আছে, দায়িত্ব আছে, ঠিক আছে, বাট কোথাও না কোথাও ওনার কথার কোনো ঠিক নেই। উনি কথা এমন বলেন যেটা খুব অপর মানুষটিকে, কাছের মানুষটিকে মানে তোমাকে হার্ট করে, কষ্ট দেয়, কারণ উনি সবসময় লড়াইয়ের মধ্যে জিতে যেতে চান। এবং এখানে যেটা দেখাচ্ছে মহিলাদের ক্ষেত্রে এনার্জিটা ভীষণ ভালো দেখাচ্ছে। মহিলারা কিন্তু চাইছে এই সব কিছুটা মিটিয়ে নিয়ে একটা নতুন শুরু করতে, সে তার ভালোবাসাটা দিতে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার পার্টনার কিন্তু আপনাকে কোথাও না কোথাও ভালোবাসাটা দিতে চাইছে, বাট আপনি নিতে পারছেন না। আপনি আপনার লাইফে ভীষণভাবে কনফিউজ আছেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনি যে সেই মানুষটাকে ভীষণ ভালোবাসেন, একটা ভালোবাসা দিতে চাইছেন, সেটা কিন্তু একটা মানে উনি বুঝে উঠতে পারছেন না। কোথাও না কোথাও উনি ভীষণ কনফিউজ। বললাম প্রথমেই যে সিচুয়েশন অতটাও নেগেটিভ নয় যতটা ভাবনা চিন্তা করা হচ্ছে, যতটা ভাবা হচ্ছে। সিচুয়েশন কিন্তু চাইলেই হ্যান্ডেল করা যায়। আসলে আপনার পার্সন চোখের মধ্যে কিছুটা মানে চোখটাকে বন্ধ করে রেখে নিজের মতো ভাবনা চিন্তা করছে, নিজের মতো বলছে, নিজের মতো কাজ করছে, নিজেই কনফিউজ হয়ে যাচ্ছে। আসলে উনি যদি একটু ধৈর্য রাখেন, উনি যদি একটু পেশেন্সের সাথে চারদিকটা দেখে যদি চলেন, তাহলে কিন্তু উনি লাইফে এত কনফিউজ থাকবেন না এর এবং এরকম এত প্রবলেমও কিন্তু থাকবে না। দুজনের মধ্যে ভীষণ একটা কনফ্লিক্ট হয়েছে আমি দেখতে পাচ্ছি, দ্বন্দ্ব, মানে একে অপরের কথা শুনতেই চায় না, একটা প্রবলেম ভীষণভাবে দেখাচ্ছে। এবং হতে পারে এই মানুষটার কাজের জায়গাতেও একটা প্রবলেম হয়েছে, সেটা দেখাচ্ছে যে এই মানুষটার কাজের জায়গাতেও হয়তো তার প্রবলেম হতে পারে বা তার বন্ধু বান্ধবদের মধ্যে প্রবলেম একটা দেখাচ্ছে, মানে তারা তাকে হয়তো বোঝানোর চেষ্টা করছে, সে বুঝতে চাইছে না, বা তার যেটা দায়িত্ব কাজের জায়গায় সে সেটা করছে না, সেখান থেকে একটা প্রবলেম। এবং সবসময় দুজনের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, এখানে যারা ভিডিওটা দেখছে ম্যাক্সিমাম মানুষের মধ্যে দেখতে পাচ্ছি ভীষণ একটা দ্বন্দ্ব হয়, মানে আপনার সাথে তার কোথাও না কোথাও যেন মতের মিলই হয় না দুজনের মধ্যে, মানে ভালোভাবে কথা বলতে বলতে দুজনেই উগ্র হয়ে যাওয়া, দুজনের মধ্যে কথা কাটিয়ে কাটি হয়ে যাওয়া, মানে একে অপরকে আমি জিতবো, ও বলে আমি জিতবো, একটা এরকম সমস্যা। মহিলারা এখানে কিছুটা মেনে নিতে চাইলেও যারা পুরুষ আছে তাদের এনার্জি দেখাচ্ছে কিন্তু বেশি অ্যাগ্রেসিভনেস, অন্যের কথা মানে শুনবই না, নিজের মতো করে ভাববো। এবং এই রিলেশনশিপটায় ওই পার্সন কিন্তু কিছু না কিছু লুকাচ্ছে, যেটা কিন্তু বলছে না। এবং কিছুটা দেখতে পাচ্ছি আপনার থেকে দূরত্ব মেনটেন করার চেষ্টা করছে। উনি কিন্তু মনোযোগ দিয়ে নিজের কাজেতে ব্যস্ত হতে হতে চাইছেন, অথবা এই রিলেশনশিপটাকে নিয়ে আরও একটু সময় নিয়ে, আরও একটু কষ্টের সাথে, আরও একটু ডিটেলে জেনে আগাতে চাইছেন। এখানে কিন্তু অধিকাংশ মানুষেরই পার্টনার আমি যেটা দেখতে পাচ্ছি কেরিয়ারের জন্য প্রবলেম মেনলি হতে পারে, বা ফাইন্যান্স নিয়ে চিন্তাভাবনা নিয়ে প্রবলেম হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে। এনার কাঁধে হয়তো অনেক দায়িত্ব আছে, তাই সব কিছু থেকে দূরে সরে যেয়ে অনেক যেন কাজের প্রতি পরিশ্রম করা বা কাজের দিকে মানে একটা এফার্ট দেওয়ার জায়গা দেখাচ্ছে। তবে এই মানুষটি কিন্তু এটাও ভাবে যে এই রিলেশনশিপটা থেকে যদি আরেকটু এফার্ট দেওয়া যেত, আমাকে যদি আরেকটু বুঝতো, তাহলে হয়তো বেটার হতো। একটা কিন্তু দূরত্ব, আপনার থেকে দূরত্ব করে নেওয়ার, একটা সরে যাওয়ার এনার্জি কিন্তু দেখাচ্ছে ভীষণভাবে, সেটা কিন্তু দেখাচ্ছে। এবং ওনার যে ফিলিং সেটাকে কোথাও না কোথাও গুপ্ত করে রাখতে চাইছে। এবং আপনার পার্টনার যে ভীষণ একটা মানে কি বলবো ওনার মতো করে সব কিছুটাকে চালনা করতে চান। উনি মনে করেন যে আমি ঠিক বুঝি, আমি সব কিছু ভালো জানি, আমি সব কিছু করে নিতে পারবো, এরকম একটা মেন্টালিটি, এবং ওনার কথা মতো চলতে হবে, ওনার হ্যাঁতে হ্যাঁ মেলাতে হবে, এরকম একটা এনার্জি কিন্তু ওনার মধ্যে আছে। তো এখানে কারেন্ট ফিলিংসে কিন্তু আপনার জন্য ভীষণ লাভ দেখতে পাচ্ছি না, তবে যদি মহিলা আপনার পার্টনার হয়ে থাকে তার কিন্তু ভীষণ ভালোবাসা আছে। তো সেখানে আপনি যদি একটু মিটমাট করে নেন, দুজনের মধ্যে যদি কথা বলেন, একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করেন, সেও কি বলতে চাইছে আপনিও শোনেন, আপনি কি বলতে চাইছেন তাকে ভালোভাবে বোঝান, তাহলে কিন্তু অনেকটা ভালো হয়ে যেতে পারে বলে মনে হয়। তবে এখানে যদি আপনি মহিলা হয়ে থাকেন, আপনার পুরুষ পার্টনারটির সাথে কিন্তু ইমোশনালি কথাবার্তা বলে, ভালোবাসার সাথে কথা বলে মেটানোর চেষ্টা করতে হবে। কোথাও না কোথাও তার চোখের সামনে অনেক কিছু হচ্ছে যেটা সে বুঝতে পারছে না, যেটা সে দেখতে পাচ্ছে না, এবং নিজের থেকে উনি অন্য কিছু নেগেটিভভাবে ভেবে নিয়ে একটা আপনার সাথে দূরত্ব মেনটেন করার জায়গা করে নিয়েছে, সেটা কিন্তু ওনার কারেন্ট ফিলিংসে আসছে। ইমোশনাল ব্যাপারটা কিন্তু পুরুষদের ক্ষেত্রে একটু কমই আছে। এখানে কিন্তু দূরত্ব তৈরি করে নেওয়া, একটা কনফিউশন থেকে, একটা ইগো থেকে সরে যাওয়া, হ্যাঁ এই যুদ্ধটায় আমি জিতবো, আমি ঠিক জানি, এই একটা এনার্জি থেকে কিন্তু একটা রিলেশনশিপটার মধ্যে দূরত্ব হয়ে যাওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে বন্ধুরা। নেক্সট দেখে নেব যে নিয়ার ফিউচারে এই রিলেশনশিপটার মধ্যে কি হতে চলেছে, নিয়ার ফিউচারে এই রিলেশনশিপটা কি হতে চলেছে এবং গাইডেন্স ইউনিভার্সের কি আছে সেটাও দেখে নেব। দেখব যে নিয়ার ফিউচারে এই রিলেশনশিপটার মধ্যে কি হতে চলেছে, নিয়ার ফিউচারে এই রিলেশনশিপটার মধ্যে কি হতে চলেছে। প্লিজ ইউনিভার্স, এই রিলেশনশিপটার মধ্যে নিয়ার ফিউচারে কি হতে চলেছে, নিয়ার ফিউচার কি আছে, প্লিজ ইউনিভার্স, নিয়ার ফিউচার কি আছে এবং গাইডেন্স কি আছে, ওভারঅল কি হতে চলেছে। ওকে বন্ধুরা, নিয়ার ফিউচার রিলেশনশিপটার ওকে হুম দেখুন, নিয়ার ফিউচারে অনেক মানুষের ক্ষেত্রেই হতে পারে তার পার্টনার কিন্তু কাজের সূত্রে তার থেকে দূরে চলে যেতে পারে, দূরে কোথাও ট্রাভেল করতে পারে বা অন্য জায়গায় থাকতে পারে, যেখান থেকে দুজনের মধ্যে একটা দূরত্ব হয়ে যাবে। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি যে নিয়ার ফিউচারে এই রিলেশনশিপটার মধ্যে কিন্তু অনেক মানুষ আছে যারা যে কষ্ট করছিল, দূরত্ব ছিল, যে প্রবলেম ছিল, সেই জায়গাগুলো থেকে একটা সাকসেস হওয়ার জায়গা দেখাচ্ছে। তবে এই মানুষটা কিন্তু নিয়ার ফিউচারে আপনার মহিলা পার্টনারই হোক বা পুরুষ পার্টনারই হোক, বেশি করে মহিলাদের এনার্জি দেখাচ্ছে, বারবার সেম কার্ড এসেছে সেম জায়গায়, যে আপনার মহিলা পার্টনার যদি আপনার থেকে দূরত্ব মেনটেন করে থাকে, সে কিন্তু সে যে হার্ড ওয়ার্ক করে এসছে, সে যদি কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করে দূরত্ব মেনটেন করে বা কোনো কারণে সে যদি দূরত্ব মেনটেন করে, তিনি কিন্তু সাকসেস হতে চলেছেন এবং সেই জায়গাটাকে উনি উপভোগও করতে চলেছেন, সেটা কিন্তু দেখাচ্ছে। অনেক মানুষের ক্ষেত্রে কিন্তু রিইউনিয়নের চান্সেস আছে, তবে গাইডেন্স এটাই দেখাচ্ছে যে আপনি যতটা দেবেন ততটা পাবেন। আপনি যদি ইমোশনালি একটা ব্যালেন্স আনার চেষ্টা করেন, ক্রিয়েট করার চেষ্টা করেন, তবেই কিন্তু হবে। এখানে অনেক মানুষের রিইউনিয়ন বা পুরনো রিলেশনশিপ, যদি আপনি এক্স নিয়ে ভেবে থাকেন, এক্সের সাথেই কথা বলা, বা আপনার থেকে হয়তো কোনো না কোনোভাবে হয়তো অনেক দূরত্বে চলে গিয়েছিল, সেখান থেকে দেশে ফেরত আসার জায়গা, যেখান থেকে আবার নতুন করে দেখা হওয়ার জায়গা, এই জায়গাগুলো কিন্তু ক্রিয়েট হবে। প্রচুর মানুষের মধ্যে কিন্তু এখানে দেখা হওয়ার জায়গা দেখাচ্ছে। হয়তো তার পার্টনার তার থেকে দূরে ছিল, বিদেশে ছিল, বা যেই জায়গায় থাকে সেখান থেকে দূরে ছিল, সে কিন্তু ট্রাভেল করতে চলেছে, আপনার কাছে আসতে চলেছে, ঠিক আছে। অনেক মানুষের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন আছে, স্পেশালি মহিলা থার্ড পার্টির এখানে অনেক বেশি দেখাচ্ছে যে কোনো মহিলা থার্ড পার্টি এখানে প্রচুর পরিমাণে আছে। এবং কিছু পার্সনের পার্টনার কিন্তু নিজের মতো কষ্ট করে নিজে একটা মানে এনজয় করতে চায়, হ্যাঁ, সে কিন্তু তার লাইফটাকে এনজয় করতে চায়। এবং হতে পারে আপনি হয়তো মুভ অন করে গিয়ে আপনি আপনার লাইফটাকে এনজয় করছেন, নিয়ার ফিউচারে গিয়ে আপনি হয়তো তার থেকে বেরিয়ে চলে আসতে পারেন। এখানে মুভ অন করার এনার্জি অনেক জায়গাতেই দেখাচ্ছে। এবং অনেক মানুষের রিইউনিয়ন হওয়া, এক্সের কল আসা বা দেখা হওয়া, অনেক দিন পরে ঘুরতে যাওয়া, হ্যাঁ, কোথাও ট্রাভেল করার এনার্জি ভীষণ ভীষণ আমি চ্যানেল করতে পারছি যে এখানে কিন্তু প্রচুর মানুষ ট্রাভেল করতে পারে তার পার্টনারের জন্য। তবে কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু আনএক্সপেক্টেডলি রিলেশনশিপটার মধ্যে কিন্তু একটা নেগেটিভিটি এসে যাবে কিছু মানুষের জন্য, ঠিক আছে, যাদের মধ্যে অতিরিক্ত বেশি ঝামেলা অশান্তি হয়, অতিরিক্ত বেশি দুজন দুজনকে কথাবার্তার মাধ্যমে আঘাত করে, সেই রিলেশনশিপগুলোর মধ্যে কিন্তু তার পার্টনার আনএক্সপেক্টেডলি একটা ছেড়ে চলে যাওয়ার জায়গা দেখাচ্ছে। এবং এখানে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট দেখাবে। যদি আপনি বেশি তর্ক বিতর্ক বা আপনি বেশি কন্ট্রোলিং পার্সন হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার মধ্যে একটা রিয়েলাইজেশন হবে যে এটা না করলেও হতো, একটা রিগ্রেট হবে এবং একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট তৈরি হবে, ঠিক আছে। তো গাইডেন্স এখানে এটাই দেবো বন্ধুরা, এখানে কিন্তু এখনও ঠিক হওয়ার চান্সেস অনেকের ক্ষেত্রেই আছে। তো পজিটিভ কি আছে রিলেশনশিপের মধ্যে সেটার দিকে লক্ষ্য করে আগানোটাই বেটার হবে। এবং যারা অনেক দিন সেপারেশনের মধ্যে আছে, অনেক দিন কোনো রকমের যোগাযোগ নেই, তারা কিন্তু মুভ অন করে নিলেই তাদের জন্য ভালো হবে, ঠিক আছে। কারণ যেটা ভুল হয়ে যাওয়ার হয়ে গেছে, এখানে যেটা দেখাচ্ছে অনেক মানুষের ক্ষেত্রে মুভ অন করে নেওয়াটাই বেটার হবে সেটাই দেখাচ্ছে, কারণ সেই মানুষটার ফেরার জায়গা খুব কম। তবে কার জন্য ফিরছে, কার জন্য ফিরছে না, কাদের জন্য দেখা হচ্ছে, কাদের জন্য ট্রাভেল হচ্ছে, যদি বুঝতে না পারেন অবশ্যই পার্সোনালি কথা বলতে হবে, যেখানে আপনি কিন্তু গাইডেন্স পেয়ে যাবেন, আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন যে মুভ অন করবেন নাকি অপেক্ষা করবেন। যে কোনো রকমের সমস্যার মধ্যে থাকলে যদি গাইডেন্স পেতে চান, আপনার পার্সোনালি কী অবস্থায় আছে রিলেশনশিপটা সেটার ব্যাপারে জানতে হলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেখানে আপনাদের সাথে আমার ডিটেলে কথা হবে এবং আপনাদেরকে সঠিক গাইডেন্সটা দিয়ে আপনাদের লাইফের সমস্যার সমাধান করার চেষ্টা আমি অবশ্যই করব।
Thank you সবাইকে আমার প্রতি ট্রাস্ট রাখার জন্য, আমার সাথে এত ভালোভাবে কানেক্টেড হওয়ার জন্য, আর ইউনিভার্সকে thank you আমার মাধ্যমে আপনাদের কাছে নতুন নতুন তথ্য পৌঁছে দেওয়ার জন্য। আমি কিছুই নয়, আমি নমুনা মাত্র, আমি একটা ট্রান্সলেটার মাত্র। ইউনিভার্সের যে বার্তাগুলো আসে আমি আপনাদের কাছে শুধুমাত্র পৌঁছে দিই, এইটুকুই। আমি কিচ্ছু পারি না, আমাকে যা করাই ইউনিভার্স দেয় মেসেজ, সেগুলোই আমি তোমাদের কাছে তুলে ধরি। Thank you সবাইকে, thank you God, thank you universe, thank you, thank you, thank you.